আমি কিন্তু এবার যেই গাছে সার দেবো এই সারটা দেখে আশা করি অনেকেই বুঝতে পারবেন না কি ফার্টিলাইজার এখানে আছে। এটাকে আমি জলে একেবারে গুলে রেখেছি, কাপ হিসাবে মেপে আমি 20 লিটার জলে মিশিয়ে সেটা কিন্তু আমি আমার জায়েন্ট গাছে দেবো। এইটার ভেতরে আছে calcium nitrate, potassium nitrate, magnesium sulphate, sulphate of potash, potassium trihydrogen orthophosphate আর অ্যাগ্রোভিটা। এই সমস্ত কিছু মিলিয়ে কিন্তু এই কম্পোজিশনটা তৈরি হয়েছে। পরিমাণটা আমার গাছ হিসাবে আমার করা আছে, তাই আপনারা যদি পরিমাণটা জানতে চান তো অবশ্যই আমায় হোয়াটসঅ্যাপ করবেন আর পুরো ভিডিওটা দেখবেন, খুঁটিনাটি তথ্য সমস্ত কিছু থাকবে এর ভেতরে। জায়েন্ট গাছে কুড়ি আসার পরে এই সারটা অ্যাপ্লাই করলে বার্ডসের পেটাল বাড়ে, অত্যন্ত সুন্দর হয় কালার। তবে কালার শো হওয়ার পরে কিন্তু আমরা গাছটায় দেব না, কুড়িটা যখন আসবে তারপরে তিনবার দিতে হবে। এই জিনিসটা আমি কিন্তু শিখেছি একটি জেঠুর থেকে, রানাঘাটের জেঠু অধীর চক্রবর্তী, সবাই ওনার ভিডিও দেখেছেন, আশা করি ওনার ভিডিও দেখলেও পরিমাণটা জানতে পারবেন। তবে পরিমাণটা আমি কিন্তু আমার গাছ হিসাবে করে রেখেছি, তাই আপনাদের যে আপনি আমাকে ফোন করে যদি বলেন যে আমার গাছ এই সংখ্যা, আমি কিন্তু পরিমাণটা আপনাদেরকে বলে দিতে পারবো। জেঠু কিন্তু অত্যন্ত ভালোভাবে শিখিয়েছে। আমি যেমন জামাল জেঠুর নাম করি, যাদের কাছ থেকে গাছ শিখেছি তাদের নাম অবশ্যই করব, এটা করা উচিত, কখনোই কাউকে অস্বীকার করা উচিত না। আমি কিভাবে এত গাছ শিখলাম, এত করা শিখলাম, আমি তো ছোটো থেকে পেট থেকে পড়েই গাছ করা শিখে যাইনি, কাউর থেকে শিখতে হয়েছে আমাকে। তাই অবশ্যই গুরুদের নাম নেওয়া উচিত। তাই আমার এই দুজন গুরু জামালউদ্দিন জেঠু এবং অধীর জেঠু, এই দুজনকে আমার শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। তোমরা দীর্ঘজীবী হও, আরও সুন্দর গাছ করো এবং আরও অনেক কিছু শিখিয়ে যাও আমাদেরকে, এই কামনা করি। চলুন এবার আমি জায়েন্ট গাছে এই ফার্টিলাইজারটা দেবো। তো একবার বলে দিই, potassium nitrate, magnesium sulphate, sulphate of potash, potassium trihydrogen orthophosphate, Agrovita, এই সমস্ত কিছু মিলিয়ে কিন্তু এই কম্পোজিশন তৈরি হয়েছে। এতে আমি 2 কাপ মিশিয়ে দিয়ে তারপরে কিন্তু এই 20 লিটার জল দেব। তো তুই একবার আমার গাছগুলো সমস্ত কিছু দেখাতে থাক, আমি ততক্ষণে অন্য কাজটা সেরে নিই। একবার পুরো গাছটা এইদিকে দেখাতে থাক, চন্দ্রমল্লিকা গাছগুলো, জায়েন্ট গাছগুলো এইদিকে দেখাতে থাক। হ্যাঁ, তো এবার দেখা, এবার আমি কাপ নিয়ে চলে এসেছি। এই কাপে আমরা ওজন মেপে নেব এই 20 লিটার জলে কতটা লাগতে পারে সেই হিসাবে। দেখুন আমার হিসাবে আমার হিসাব করা আছে 2 কাপ আমি প্রত্যেক 20 লিটার জলে দিই। 10 লিটার জলে 1 কাপ, 20 লিটার জলে 2 কাপ। এই 2 কাপ দিয়ে দিলাম। এবার আমি এটাকে গুলে নিয়ে গাছে প্রয়োগ করব। তো চলুন কিভাবে গাছে দিচ্ছি সেটা একবার দেখে নিই। আমি ভালো করে গুলে নিলাম, জলের কালারটা এরকম আসবে।
জলের কালারটা ঠিক এরকম হয়ে যাবে। এবার আমি প্রত্যেকটা গাছের গোড়ায় এটা দিয়ে দেবো। আমি এটা গোড়ায় দিয়ে দিই, আমি এক মগ করে নেব। এক মগ করে নিলে আমার তিনটে গাছ হবে। হলো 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 হলো, চারটে গাছ হয়ে গেল আমার এক মগ করে। এইভাবে কিন্তু প্রত্যেকে আপনারাও এই সারটা প্রয়োগ করুন পেটালস আসার পরে। তবে কালার শো হলে না দেওয়াই উচিত, তবে আমি দিয়ে দেখছি যে কিছু পরিবর্তন আসে কি না। প্রত্যেকটা গাছ কিন্তু সুন্দর করে দিয়ে দিচ্ছি। এই জায়েন্ট গাছগুলো একবার দেখিয়ে দাও, ওই দিকটা দেখাও। এই যে এই নিচেরগুলো জায়েন্ট, ওইগুলো তো ডালিয়া, অত্যন্ত ছোট তাই জানে না। ওইদিকে দেখা, ওইদিকে ক্যামেরা ঘোরা। ঠিক আছে, বন্ধ করে দাও। আমি কিন্তু সমস্ত গাছে সার দেওয়ার পরে এইভাবে সুন্দর করে স্নান করিয়ে দেব, তাতে কিন্তু গাছের পাতায় যে ধূলিকণা জমে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে এবং আপনার গাছটা তরতাজা হবে এবং সুন্দর হবে। আপনারা কিন্তু প্রত্যেকে সার দেওয়ার পর কিংবা প্রত্যেক দিন সকালবেলায় গাছ কিন্তু এইভাবেই স্নান করিয়ে দেবেন, তাতে কিন্তু আপনার গাছটা খুব সুন্দর হবে। আর ডালিয়া গাছের নিয়ম হচ্ছে সার দিন কিংবা জল দিন, গাছকে স্নান করাতেই হবে, গাছের গ্রোথ খুব সুন্দর হবে। তাহলে এইভাবে কিন্তু প্রত্যেকটা গাছ আমি স্নান করিয়ে দেবো। দেখুন, দেখতে থাকুন এইভাবে। আজকের ভিডিওটা আমি খুব কষ্ট করে করলাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। কোনো যদি অসুবিধা প্রবলেম হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট অত্যন্ত মূল্যবান। আপনারা কিন্তু এইভাবেই আমার পাশে থাকুন আর সাবস্ক্রাইব করুন। এখনও যারা পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আরও অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে। আপনাদের সকলের জন্যই আমার এই চ্যানেল, আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটা কখনোই দাঁড়াতে পারবে না। আপনারা কিন্তু এইভাবেই আমার পাশে থাকুন এবং ফলো করুন Dipus Garden. Dipus Garden প্রত্যেক মুহূর্তে আপনাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আসছে। আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ, ভালো থাকবেন।